নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মীন রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জীবনের জন্য কোনো কোনো ক্ষেত্রে শুভ, আবার কোনো কোনো ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, প্রেম ও দাম্পত্য এবং শিক্ষাক্ষেত্রে কী কী ঘটতে চলেছে। জ্যোতিষ গণনা অনুযায়ী মীন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি ঠিকঠাক থাকবে। আমদানি ভালো হওয়ায় আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, স্বস্তি অনুভব করবেন। কেরিয়ারের ক্ষেত্রে ভালো পরিণাম লাভ করবেন। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। বাড়িতে কিছু ধর্মীয় কাজ সম্পন্ন হবে। দাম্পত্য জীবনে অবসাদ বাড়বে। প্রেম জীবনে ওঠাপড়া সত্ত্বেও ভালোবাসা বজায় থাকবে। ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জ মোকাবেলা করে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। বিদেশ যাত্রায় সাফল্য লাভ হবে। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুযায়ী কেরিয়ারের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি ভালো কাটতে চলেছে। নিজের কাজে পটু হবেন ও কাজে মনোনিবেশ করবেন। কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ হতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে চাকরিতে ভালো পরিস্থিতি উৎপন্ন হবে। দায়িত্ব বাড়বে, পদোন্নতির যোগ রয়েছে, আয় বৃদ্ধি পাবে। সরকারি ক্ষেত্রের সঙ্গে জড়িত জাতক জাতিকারা সাফল্য লাভ করবেন। বেকার যুবক যুবতীরা চাকরি লাভ করবেন। তবে মীন রাশির ব্যবসায়ীদের এই সময় চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। ব্যবসায় ওঠাপড়া দেখা দেবে। আপনার মনের মধ্যে ব্যবসার প্রতি সন্দেহ জাগবে, তাই এই সন্দেহ দূর করুন। বুধের প্রভাবে ধীর গতিতে ব্যবসায় উন্নতি হবে। ফেব্রুয়ারি মাসে আর্থিক জীবনে ভালো সাফল্য লাভ করবেন মীন রাশির জাতক জাতিকারা। তবে কিছু ব্যয় বজায় থাকবে। অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি বৃদ্ধি পাবে। ব্যাংক ব্যালেন্স বাড়ায় আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ব্যবসা ও চাকরিতে ধন লাভ করতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা। অর্থ উপার্জনের নতুন উৎস লাভ করবেন। এর ফলে আয় ভালো হবে মীন রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ গণনা অনুসারে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা প্রতিকূল। মাসের শুরু থেকে শনির কারণে স্বাস্থ্য কষ্ট হতে পারে। অন্যদিকে রাহুর কারণেও স্বাস্থ্য প্রভাবিত হবে। স্বাস্থ্যের প্রতি গাফিলতি করে নিজের অসুস্থতা আরও বাড়াবেন। তাই এই মাসে খাওয়া দাওয়ার যত্ন নিন, ব্যায়াম, যোগাসন করুন। এর ফলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন।
মীন রাশি যে সকল জাতক জাতিকারা প্রেম জীবনে আবদ্ধ তাদের জন্য মাসের সূচনা থেকে শেষ পর্যন্ত সময় অত্যন্ত অনুকূল। মাসের মাঝামাঝি সময় কিছুটা সতর্ক থাকতে হবে। মাসের শুরুতে প্রিয় মানুষকে নিজের মনের কথা জানাবেন, তবে মাসের মাঝামাঝি সময়ে সম্পর্ক কিছুটা উগ্র হবে। কলহ এবং অবসাদ বৃদ্ধির সংযোগ রয়েছে। এ সময় সতর্ক থাকলে প্রেম জীবনে পরিস্থিতি অনুকূল হবে। সম্পর্কে ভালোবাসা ও রোম্যান্স বাড়বে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় কিছুটা দুর্বল। স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। ফেব্রুয়ারি মাসটি মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য মাঝারি থাকবে। আত্মীয়দের মধ্যে ভালোবাসার অনুভব বজায় থাকবে। সম্পর্কে সামঞ্জস্য থাকবে। ভালোভাবে সমস্ত দায়িত্ব পালন করতে পারবেন। তবে শুক্রের কারণে পারিবারিক জীবনে কিছুটা ওঠাপড়া থাকবে। পারিবারিক সুখ সুবিধা বৃদ্ধির জন্য অর্থ ব্যয় করবেন। পারিবারিক জীবনে সমস্যার সমাধান হবে। মা বাবার স্বাস্থ্যের উন্নতি হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কে ভালোবাসা থাকবে। একে অপরের থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মীন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।